ভারতবর্ষ এমন একটি পবিত্র তীর্থভূমি যে স্থানে নানান জাতির মানুষজন ও হরেক ধর্মের মানুষেরা একসাথে শান্তিপ্রিয়ভাবে যুগ যুগ ধরে বসবাস করে আসছে। বিশেষ করে ধর্মপ্রাণ মহান সনাতনীদের কাছে ভারত হলো পবিত্র এক তীর্থভূমি। পৌরাণিক যুগ থেকেই সনাতন ধর্মের পবিত্র লীলাভূমি হলো আমাদের মহান ভারতবর্ষ। ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র লীলাভূমি বৃন্দাবন পৃথিবীর সকল সনাতনীদের কাছে পরিচিত ও পবিত্র এক তীর্থস্থান। আর এই বৃন্দাবনে অনেক জায়গাতেই এমন কিছু মন্দির আছে যার কোনায় কোনায় লুকিয়ে আছে রহস্য। আর এরকমই একটি মন্দির হলো বৃন্দাবনের নিধিবন মন্দিরটি। বৃন্দাবনের নিধিবন নানান রহস্যময় ঘটনার সাথে জড়িত। ভক্তদের মতে প্রতিদিন রাতে নাকি এখনো শ্রীকৃষ্ণ এ নিধিবনে রাধা ও তার গোপীদের সাথে রাসলীলা করে বেড়ায়। কিন্তু কি কারণে সূর্যাস্তের পরই ভক্তদের এমনকি কোনো প্রাণীকেই এ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয় না? কেন রাতে বন্ধ করে দেওয়া হয় নিধিবনের দরজা? কি রহস্য লুকিয়ে আছে রাতের নিধিবনে? আসুন তাই জানবো আজকের এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, হিস্ট্রি এক্সপ্লেন জিরোতে আপনাদের স্বাগতম। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলার বৃন্দাবন শহরে অবস্থিত ভগবান শ্রীকৃষ্ণের নিধিবন মন্দিরটি। আর এই নিধিবনের সমস্ত এলাকা জুড়ে রয়েছে তুলসী গাছ, তাই নিধিবনকে তুলসী বনও বলা হয়। তুলসী গাছের সাথে আমরা সকলেই খুব ভালোভাবে পরিচিত, কিন্তু নিধিবনের তুলসী গাছগুলি এক অদ্ভুত বৈশিষ্ট্য দেখা যায়। নিধিবনের তুলসী গাছগুলি আকারে অনেকটা বড় হয়, গাছগুলির কাণ্ড হয় ফাঁপা, ডালগুলি থাকে মাটির দিকে ঝুঁকে। গাছগুলির কাণ্ড শুকিয়ে গেলেও আশেপাশের স্থানগুলির তুলনায় নিধিবনের তুলসী গাছগুলি সবসময় সবুজ পাতায় ছেয়ে থাকে। নিধিবনের এই গাছগুলি বাকি সাধারণ গাছগুলির বিপরীত, আকাশের দিকে নয় মাটির দিকে মুখ করে বৃদ্ধি পায়। এমনকি এই নিধিবনের আশপাশের স্থান ছাড়া বৃন্দাবন কিংবা মথুরার অন্য কোনো স্থানে এ প্রজাতির গাছ লক্ষ্য করা যায় না। আর এটা যে অন্তত আশ্চর্যকর তা অস্বীকার করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণের নিধিবনে রয়েছে বৃন্দাবনের বিখ্যাত বাঁকে বিহারীজির মন্দির। আর এই মন্দিরের ভিতরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের অসামান্য কারুকার্যমণ্ডিত একটি মূর্তি, এটি কোষ্ঠী পাথর দ্বারা নির্মাণ করা। অপরদিকে আরেকটি আশ্চর্যকর মন্দির রয়েছে যেটি রংমহল নামেও পরিচিত। ভক্তদের বিশ্বাস শ্রী বাঁকে বিহারী রাতে রাধা ও গোপীদের সাথে রাসলীলা করে ক্লান্ত হয়ে এই রংমহলের মন্দিরেই বাকি রাত বিশ্রাম নেয়। তাই মন্দিরের পুরোহিতরা সন্ধ্যা নামার আগে বাঁকে বিহারী ও রাধার জন্য এ মন্দিরে চন্দন কাঠের পালঙ্ক, জল মিষ্টি, রাধার জন্য আয়না, রূপসজ্জার জিনিসপত্র, খিলি করা পান, দাঁত খোঁচানোর কাঠি সবকিছু রেখে আসে। তারপর একটি নয়, মন্দিরের দরজায় লাগানো হয় ৮খানা তালা এবং বন্ধ করে দেওয়া হয় সে রংমহলের মন্দিরটি। কিন্তু পরের দিন ভোর ৫টা নাগাদ যখন মন্দিরের দরজা খোলা হয় তখন দেখা যায় পালংটি এলোমেলো, আধ খাওয়া মিষ্টি এবং ব্যবহার করা দাঁতন কাঠি। রাতে কি হয় নিধিবনে আর কেনই রাতে প্রবেশ নিষেধ এই স্থানে? বৃন্দাবনের অলিতে গলিতেই কান পাতলে শোনা যায় নিধিবনের সকল আশ্চর্য সব কাহিনী। সূর্যাস্তের পর সকলে প্রবেশ নিষেধ এ তুলসী বনে। আর তার জন্য মন্দির চত্বরের প্রবেশপথের সামনে লাগানো হয়েছে বিশাল এক সাইনবোর্ড। স্থানীয় বাসিন্দারা বলেন, কেউ যদি নিষেধ অমান্য করে রাতে প্রবেশ করে এ নিধিবনে, তাহলে তার নিস্তার নেই আর। আর যারা এ বনে রাতে নিষেধ অমান্য করে গিয়েছেন তাদের সকলকেই পরের দিন সকালে পাওয়া গেছে অন্ধ, বোবা, পাগল অথবা অর্ধমৃত বিকলাঙ্গ অবস্থায়। তবে একজন ভক্তই এর ব্যতিক্রম ছিল। আর রাতে অন্ধকারে তারা কি দেখেছিল তাও তারা বলতে পারেনি। রাত নামলেই নাকি নিধিবনের আশেপাশের মানুষদের কানে ভেসে আসে মন মোহন করার মতো বাঁশির সুর, নুপুরের শব্দ। আর তখন শ্রীকৃষ্ণ, রাধা ও গোপীরা শুরু করে তাদের লীলা খেলা। আর নিধিবনের তুলসী গাছগুলি রাতে গোপিনীতে বদলে যায়। আর এই মন্দির চত্বরে আছে একটি ছোট্ট কুয়ো। বলা হয় যে একদিন রাসলীলা করার সময় রাধার খুব তৃষ্ণা পায়, আর তখন তার তৃষ্ণা নিবারণের জন্য শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে খনন করেন এই ছোট্ট কুয়োটি। কৃষ্ণ ভক্তদের বিশ্বাস, এখনো এই মন্দিরে প্রতিদিন ভগবান কৃষ্ণ তার গোপীদের সাথে রাসলীলা করে। আর আধুনিক বিজ্ঞানের কাছেও এই নিধিবনের রহস্যের কোনো সমাধান নেই। এই পবিত্র ভূমিতে প্রতিদিন রাতে কিছু যে একটা ঘটনা ঘটে তা স্বাভাবিক, তবে সেটার ব্যাখ্যা এখনো পাওয়া যায়নি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।